আমাদের টেঙ্গু বাবু দিয়েছে, এই দেখো একটা বাবু হয়েছে। দেখো ওদের বাবু ওরা নিজেরাই সব ক্লিন করে, মানুষের বাবু তো ডক্টর করে, সাথে অনেকজন করে, কিন্তু আল্লাহ ওদেরকে এমন ক্ষমতা দিয়ে দিছে যে ওদের বাচ্চাকে ওরাই পরিষ্কার করতে পারে। ব্লিডিং হচ্ছে আর দৌড় দিচ্ছে সে, দৌড় দিয়ে এখানে একটা কোনায় এই যে একটা বাবু হয়েছে, দেখো কিভাবে পরিষ্কার করতেছে। আর এই যে হলো রেঙ্গার, উনি চোর, উনি এই কাজ করেছে, করে ওকে বাবু হওয়া দিছে। আর ওর কি কষ্ট হচ্ছে, আমার কাছে এসে এরকম মাও মাও করতে থাকে, কষ্ট হচ্ছে। আমি দোয়া করে করে ফু দিচ্ছি, কি হয়েছে বাবু, ভালো হয়ে যাবে, আল্লাহ সব ঠিক করে দেবে, আল্লাহ তুমি ওর কষ্ট নিয়ে যাও আল্লাহ, ও বোবা, ও কথা বলতে পারে না, তুমি ওকে কষ্ট থেকে মুক্তি দাও আল্লাহ। আল্লাহ তুমি বোবা প্রাণীটাকে কেন কষ্ট দিচ্ছ? কি হয়েছে সোনা? ইস, সোনাটা কষ্ট হচ্ছে, বলতে পারতেছে না, বারবার ব্যথা উঠতেছে। এই যে দেখো একটা বাবু, ইস কি ছোট বাবু একদম। এই যে চোর, আপনি আকাম করেন, দেখো ব্লিডিং দিয়ে আমার বিছানার চাদর, ফ্লোর, এই যে ফ্লোর ভরে গেছে ব্লিডিং দিয়ে। দেখো ওর এত কষ্ট হচ্ছে আর আমি এতটুকু করতে পারবো না। ওমা, চারটা বাচ্চা হয়েছে, দেখো এখানে গিয়ে গিয়ে কতগুলো বাচ্চা হয়েছে, আমি তো দেখিনি। চারটা বাবু, এই যে 1 2 3 4, সব বাবু একা একা পরিষ্কার করছে। আর এখানে আমি এই কোনাটার মধ্যে একটু জায়গা করে দিছি, এখানে গিয়ে বাচ্চাগুলো দিছে, অনেকগুলো বাচ্চা, বাবা দেখে তো কেমন লাগতেছে। এই যে বসে বসে আবার পাহারা দিচ্ছে, বাচ্চাগুলো ওই কোনায় আছে, ও বসে বসে পাহারা দিচ্ছে। আমি একটু এরকম কাপড় চোপড় দিয়ে ঢেকে দিছি, ঢেকে না দিলে আবার ও পছন্দ করে না, ও চায় ঢাকা থাকুক বাচ্চাগুলো। এই দেখো কয়টা বাচ্চা, ইস এতগুলো বাচ্চা দেখে আমার ভয় লাগতেছে। ভয় মানে কি, ওমা না অনেকগুলো বাচ্চা, কয়টা বাচ্চা, 6টা বাচ্চা। ও বাবা, এই 6টা বাচ্চা কিভাবে ও খাওয়াবে, এই 6টা বাচ্চা কিভাবে বাঁচবে, এটা দেখেই আমি ভয় পাচ্ছি, আমার অস্থির লাগতেছে। হায় হায়, এতগুলো বাচ্চাকে কিভাবে বাঁচাবো। এই ও চুরি করে করে কতগুলো বাচ্চা দিছে, ওমা দেখো মুখে ধরে ধরে আবার কোথায় নিয়ে যাচ্ছে। আল্লাহ মরে যাবে, কই নিয়ে যাস, কই নিয়ে যাচ্ছে, সব লুকাবে। ঝুড়ি দিছি, বাক্স দিছি, সে কোথাও রাখতেছে না, ওর কোনো জায়গা পছন্দ না। ও কোথায় নিয়ে যাবে বাচ্চাগুলোকে? ও এই সেই পুরানো জায়গায় নিয়ে যাবে, কিন্তু এই দেখো ওখানে তো জায়গা খুবই ছোট, ওখানে এতগুলো বাচ্চা আটবে না। বাচ্চা মুখে নিয়ে ঘুরতেছিস, বাচ্চা মরে যাবে, রাখ, আমি ভয় পাচ্ছি। এই রাখ পাজি, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করিস না। ইস দেখো এতগুলো বাচ্চা আমি কেমনে সামলাবো। ওই যে রেঙ্গার আসছে, রেঙ্গার এসে আবার গন্ধ শুকতেছে, কতগুলো বাচ্চা কি বিল করতে। ও মা দেখো বাথরুমে নিয়ে আসছে তোয়ালির উপরে, তার মানে ঠান্ডা জায়গা দরকার, ঠান্ডাতে নিয়ে আসছে, কিন্তু এই ঠান্ডাতে তো মরে যাবে। এই কেন এখানে আনছিস কেন? ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না তোমার বাবু? ও ওই দেখো খাচ্ছে, দুধ খাচ্ছে, তার মানে ও বাচ্চাদের হয়তো ঠান্ডা দরকার, কিন্তু এখানে তো বেশিক্ষণ রাখা যাবে না। কি বাবু তুমি এখান থেকে আসো। এই যে যন্ত্রণা, যন্ত্রণা বলতে যন্ত্রণা না, টেনশন, ভয়। আল্লাহ দেখো একটা বাচ্চা মরে গেছে, এতগুলা বাচ্চা কি ও পালতে পারবে, এটা সম্ভব? আমিও তো বুঝবো না। আরে বাবুটা, একটা বাবু, এই যে এই কারণেই তো ভয় পাচ্ছিলাম আর কষ্ট লাগতেছিল, সব বাচ্চা কিভাবে বাঁচবে। কি সুন্দর এটা ওর মতো দেখতেছে বাবু। ইস বাবু তুমি মরে গেলা কেন? ও বাবা প্রাণী বলতে পারে না কি সমস্যা হলো, বাচ্চাটা মরে গেল, কি করবো আমি এখন? ওই বাচ্চাটা আমি না লুকায়ে সরায় ফেলছি, কারণ ওদেরকে আল্লাহ কিন্তু একটা বিশেষ ক্ষমতা দেয়, সেটা হলো ওদের মানে চোখের আড়াল করে ফেললে ওরা মানে ভুলে যায়, ওরা কিন্তু সাথে সাথে ভুলে যায়। কিন্তু ও যদি ওটা সামনে থাকতো তাহলে ও ওটা চাটাচাটি করতো, ওই মরাটার জীবাণু ওর মুখে ঢুকতো, তখন ওই জীবাণুটা এই বাচ্চাগুলোরও এফেক্ট করতো। যার কারণে আমি যখন দেখলাম বাচ্চাটা মরে গেছে, ও মুখে করে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আমি চোখের পলকেই নাই করে ফেলছি এবং ও ভুলে গেছে। তারপরে অনেক কষ্ট করে এই ঝুড়িটা আমি সেট করে দিলাম, এখানে ও এই বাচ্চাগুলোকে নিয়ে আসে। এখন আমি চেষ্টা করতেছি এই বাচ্চাগুলোকে বাঁচানোর। এই যে পশু, এই কারণে কোনো কিছুর প্রতি এই কারণে আমার ভয় লাগে, আতঙ্ক লাগে যে যদি মরে যায়।
কিভাবে আমি এতগুলো বাচ্চা বড় করবো, কিভাবে আমি পালবো, তারপর আবার বড় হলে এই বাচ্চাগুলো ভালো জায়গা খুঁজে খুঁজে দিতে হবে। কি শোনা কাউমা করতেছো? আমাকে দেখে ও কোনো কথা বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারে না, বোবা প্রাণী কি বলবে, আর ওর কথা তো আমি বুঝি না। এসব দেখি যখন তখন আমার খুব অবাক লাগে। আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কেন ওরা তো বোবা, মানুষ না হয় অন্যায় করে, মানুষের না হয় কত রকম সাজা হয়, ওরা তো বোবা প্রাণী, ওরা তো কোনো অন্যায় করেনি, হয়তো ওদের এই কষ্ট আমার দেখে মনে হচ্ছে কষ্ট, আল্লাহ হয়তো ওদের হয়তো কষ্ট দেয় না, কি বলবো আসলে আমি কথাটা গুছায় বলতে পারছি না, আমার মনের অনুভূতিটা আমি বলতে পারি না, আমি কি বলবো আমি নিজেও তো জানি না, কিন্তু আমার শুধুই কষ্ট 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 হয় ওদের এগুলো দেখলে। দেখো আবার সব বাচ্চা সে বাথরুমে নিয়ে আসছে, বাথরুমে আমি একটা তোয়ালি বিছিয়ে দিছি, সেই তোয়ালিতে ও বাচ্চাগুলো নিয়ে আসছে, কারণ ও বুঝতে পারছে যে ওর বাচ্চার এখন ঠান্ডা দরকার, এত গরম পড়ছে, তাই ও ঠান্ডা জায়গায় নিয়ে আসছে। বাথরুমটা ঠান্ডা তো, ঠান্ডা নিয়ে আসছে। এই দেখো কি ছোট বাবু, কি সুন্দর বাবু, এই যে বাবু চোখ ফুটে নাই, চোখ ফুটতে কিন্তু অনেকদিন সময় লাগবে, 15 দিন সময় লাগবে। এই যে আরেকটা বাবু, দেখো কি সুন্দর বাবু, এটা তোমার বাবু, তোমার বাবু এটা টেঙ্গু, আমাদের টেঙ্গুর বাবু। আর ওই যে কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলোকে বাঁচানো যে কত কঠিন ব্যাপার, কখন ওদের ঠান্ডা দরকার, কখন গরম দরকার। এই যে বাবা, এই যে বাবা চোর, এটা এই চোরটা হলো আকাম করে আর বাবু হয়। কত চেষ্টা করি যেন আকাম না করে আর বাবু না হয়। এই যে আরেকটা, বলি বাবা কি সুন্দর। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ছোট সময় বিড়ালের বাচ্চাগুলোকে অনেক বেশি ভালো লাগে, তবে একটু যখন বড় হয় তখন আমার তো অনেক টেনশন শুরু হতে থাকে, কাদেরকে দিব, কার কাছে দিব। আমি শুধু চাই ভালো জায়গা, যেন ওরা ভালো জায়গা থাকতে পারে, ভালো একটা পরিবারের কাছে ওরা যেন সন্তানের মতো করেই আদর পায়, কারণ আমি তাদেরকে খুবই ভালোবাসি, খুবই আদর করে যত্ন করে রাখি, ওদের সব কষ্ট আমি বুঝতে চেষ্টা করি। দেখো এখন কয়টা আছে, 1 2 5টা আছে। ওই যে রেঙ্গারো ঘুমাচ্ছে। এই তোয়ালিটা কিন্তু ভিজিয়ে আমি বিছিয়ে দিছি, এত গরম আর আমার বাসার এসিটা কাজ করতেছে না, এর জন্য আমার খুব খারাপ লাগতেছে। আমাদের কষ্ট আমরা সহ্য করতে পারছি, কারণ আমরা তো মুখ দিয়ে বলতে পারি, আর ওরা তো বলতে পারে না। এখন আমার মনে হচ্ছে ওদের জন্য আমার তাড়াতাড়ি একটা এসি আনতে হবে। এসি আমার এখন ইমার্জেন্সি হয়ে গেছে, এসি নাহলে ওদের কষ্ট হচ্ছে। দেখো এই তোয়ালির মধ্যে ঘুমাচ্ছে, গরম, আবার এরকম ভিজা তোয়ালির মধ্যে ঘুমাইলে ঠান্ডা লেগে যেতে পারে। তাড়াতাড়ি দেখো দেখো কি যুদ্ধ, আহা কি যুদ্ধ করে এত ছোট ছোট বাচ্চারা ছোট সময় থেকেই যুদ্ধ করে মার দুধ খাওয়া নিয়ে, কে আগে খাবে কে পরে খাবে। মাটা কি সুন্দর করে শুয়ে আছে। দাঁড়াও বাবু, তোমাদের জন্য আমার এসি ব্যবস্থা করতে হবে। আমার বাবুগুলার কষ্ট হইতেছে, ছোট ছোট বাবু কি সুন্দর সবাই খাচ্ছে, আর মাটা কত জায়গা যে চেঞ্জ করে যেন, এটা খুবই একটা টেনশন, কারণ কখন কোথায় থাকবে এটা ওরা বুঝে, আমরা বুঝতে পারি না। এই জন্য কতক্ষণ পরে পরে শুধু জায়গা, একবার ঝুড়িতে, একবার পানিতে, একবার বাথরুমে, খাটের। ওর জন্য আমি অনেকগুলো জায়গা করে দিছি, সেই অনেক এরকম ঝুড়ি দিছি, বাক্স দিছি, ওর যখন যেখানে ইচ্ছা ও নিয়ে যায়। বাবু নিয়ে আছো, দাঁড়াও তোমার এসির ব্যবস্থা করবো। এই তো চলে আসছে বাসায় এসি। এই দেখো তোমার জন্য আমার এসি চলে আসছে। দেখো সব ঠান্ডার মধ্যে শুয়ে আছে। আরেকটু কষ্ট করো, তারপরে তো এসি হয়ে যাবে, তখন তোমরা আরামে ঘুমাবা। ঠান্ডার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গড়াগড়ি করছে, উনি বসে বসে পাহারা দিচ্ছে।
কি আবার দেখতেছে ওর বাবু ঠিক আছে কিনা। এই যে এরকম করে না ওরা যে শিশু করে, ওটা ওরা পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে দিচ্ছে। এতগুলো বাচ্চা একটা একটা করে পরিষ্কার আবার নিয়ে যাচ্ছে। ওনার হলো কতক্ষণ পর পর উনি জায়গা চেঞ্জ করবেন, মুখে নিয়ে একবার এখানে যাবে, এই রাখ রাখ। আর এই দৃশ্য তো দেখতেই আমার এত ভয় লাগে, মনে হয় কি গলাতে ও রক্ত পড়বে, মরে যাবে। এই রাখ, দেখো বসে আছে, রাখবেন আসে। এই পাজি, পাজি রাখ, রাখ পাজি, মরে যাবে না, মরে যাবে না। এই কিভাবে বসে আছে, ওর মন মতো জায়গা পাচ্ছে না, তাই ও ঘুরতেছে। ওর যে মন মতো জায়গা কোথায় এটা তো আর আমি বুঝতে পারি না। অনেক জায়গা বানাই দিছি, তারপরে তার মন মতো জায়গা হয় না। এই ফাজিল রাখ, ইস, আরো ভালো করে ধরতেছে, কেমন করে ধরতেছে, মরে যাবে তো। ঠিক একটা আটকায় রাখবো তোকে, যে আটকায় রাখছি যেন দৌড়াদৌড়ি করতে না পারে। ওই ঘরে এসি ঠিক করতেছে তো, এই জন্য একটা রুমে আটকায় রাখছি। আবার এখানে কত রকম ঝুড়ি দিয়ে দিছি, কত রকম সুযোগ সুবিধা দিছি, আর উনি দরজাটা আটকায় রাখছে যেন উনি না নিতে পারে। উনি কত ঢং সং শুরু করছে, উনি যত ঢং সং করে আমার তত টেনশন, তত ভয়। সারাদিন এখন আমার কাজ হলো এই বাচ্চাগুলোর পাহারা দেওয়া। কি বাবু হয়রান হয়ে গেছো? হয়রান হয়ে গেছো বাবু? আহারে, এই তো এসি লাগানো হয়ে গেলে তোমার এখন আরাম শান্তি হবে, আর কান্নাকাটি হবে না। কেমন মুখটা লাল হয়ে গেছে। আমরা তো বলতে পারি গরম গরম, আর ও তো বলতে পারে না। ওর গলার প্রকাশটা এরকম, এইভাবে নিঃশ্বাস নেয়, এরকম করে ও বোঝায় যে ওর গরম লাগতেছে। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো, আমার এসি ঠিক হয়ে গেছে।